বর্তমানে সোশ্যাল মিডিয়ায় জান্নাতুল সুমাইয়া হিমির কিছু ছবি দ্রুত ভাইরাল হয়ে পড়েছে। বিভিন্ন পেজ ও গ্রুপে ছড়িয়ে পড়েছে এই ছবিগুলো, যেখানে দেখা যাচ্ছে এক অভিনেতা ও এক অভিনেত্রীর মধ্যে ঘনিষ্ঠ কিছু মুহূর্ত। অনেকেই দাবি করছেন ছবির সেই অভিনেত্রী নাকি জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। ছবিগুলো নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে নানা রকম আলোচনা। কেউ বলছেন এটা ব্যক্তিগত মুহূর্ত, আবার কেউ বলছেন এটা নাটকের দৃশ্য। যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে করে ফেলুন, কারণ এখানে পাবেন এমনই ভাইরাল খবরের সত্য তথ্য সবার আগে। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে এই ছবিগুলো কোনো ব্যক্তিগত ঘটনার নয়, বরং একটি নাটকের শুটিংয়ের দৃশ্য। নাটকের একটি অংশ শ্যুট করা হচ্ছিল বাইরে, সেখান থেকে কিছু ফটো ফাঁস হয়ে যায় এবং তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। হিমির ঘনিষ্ঠ সূত্র থেকেও জানা গেছে এটি সম্পূর্ণ একটি পেশাদার কাজের অংশ, ব্যক্তিগত জীবনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। শেষ পর্যন্ত আমরা নিশ্চিত হয়েছি ছবিগুলো হিমির হলেও সেগুলো আসলে নাটকের শুটিংয়ের ছবি। তাই ভুল ব্যাখ্যা বা গুজবে কান না দিয়ে যাচাই করে খবর বিশ্বাস করুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এমন আরও সত্য ও নির্ভরযোগ্য খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন।